আপনার ভিডিও থেকে আমরা যে উপকারগুলো পেয়ে থাকি,
মাদারীপুর জেলা রাজৈর থানায় আলমদস্তা গ্রাম।
ইউরোপেও কষ্ট এরকম না যে সুখে আছে, অনেক ভাই আছে ইউরোপে অনেক কষ্টে আছে।
আপনি মানুষের বিপদে আপদে সবার পাশে দাঁড়ান।
তো তারা আমার বাড়ি মাদারীপুর জেলা, রাজৈর উপজেলা, বদরপাশা গ্রাম। আপনার ভিডিও আমি দেশে থাকতেও দেখছি। আপনার ভিডিওতে খুব নিখুঁতভাবে সত্যটা, ইতালি কিভাবে মানুষ আসে এই কথাটা, মানে এইটা পুরো সকল মানুষের কাছে, বিশেষ করে বাংলাদেশ সহ মাদারীপুরের সকল মানুষের কাছে অনেক সুন্দরভাবে আপনি তুলে ধরেছেন। তো এইভাবে আমি জানতে পারছি আপনার ভিডিও আগে থেকে আমি দেখি, আপনাকে খুব ভালো লাগে, আপনার ভিডিও আমি খুব দেখি। তো
আজকে আজকে আপনার সঙ্গে আমার এই ইতালির এই ফার্স্ট দেখা, হঠাৎ দেখা, তো এখানে আপনি আমাকে কিভাবে চিনতে পারলেন?
ভাই আপনার ভিডিও আমি দিনভর দেখি, তো আপনারে দেখে চিনতে পারছি আমি। আপনার আমি অনেক ভিডিও তো দেখতে আসি, বাংলাদেশ থাকতেও অনেক ভিডিও দেখতাম। তো এখন দেখে হঠাৎ করে আজকে আমরা আসছি ঘুরতে, আমরা কয়েকজন বন্ধু বান্ধব ঘুরতে আসছি, তো আপনার আজকে দেখলাম, দেখে চিনতে পারলাম আর কি।
আচ্ছা আচ্ছা, আপনি কিভাবে এসেছেন ইতালিতে?
ভাই এটা তো অনেক কষ্টের কথা। তো লিবিয়া দিয়ে আমরা হলো ইতালি আসছি প্রথম
কত লক্ষ টাকা খরচ করছেন?
10-12 লাখ টাকা, তাও আমি তো এক গেমে আসছি, কিন্তু লিবিয়া তো খুব কষ্টের একটা জায়গা, অনেক কষ্ট করে আসতে হয়েছে।
আচ্ছা আচ্ছা, তো আজকে আপনি একই টেবিলে আমরা খাওয়া দাওয়া করতেছি এবং সেই হিসেবে যদি কিছু বলেন যে
ভাই আপনার সাথে খাইয়ে আমরা খুব খুশি সকলেই, কারণ আপনার ভিডিও, আপনার এত সুন্দর ভিডিও, এত নিখুঁতভাবে আপনি মানুষের কাছে উপস্থাপনা করেন, তো এই ভিডিওগুলো আমরা দেখি আর সেই মানুষটার সাথে একসাথে খাইতে আসি, তাতে আমরা সবাই আনন্দিত, সবাই অনেক খুশি আজকে।
মোহাম্মদ কাইয়ুম ভূঁইয়া, আমি ফরিদপুর জেলা গঙ্গাবতী গ্রাম থেকে বলছি। আমি লিবিয়া দিয়ে ইতালি এসেছি। ভাইয়া, আমি আপনাকে বাংলাদেশে আপনার ভিডিও দেখেছি ভাই, আমি আপনার ফলো করতাম। আমি আপনার ভিডিও দেখে খুব আশ্চর্য হয়েছিলাম যে আপনি লিবিয়ার মানুষদের প্রতি, বাংলাদেশের মানুষদের প্রতি ভালোবাসা জানাচ্ছেন, যে আপনি নিখুঁত ভিডিও করতেন। আপনার
আচ্ছা, আপনারা আমার ভিডিও দেখে কোন ধরনের মানে হেল্প বা সাহায্যগুলো বা উপকার পেয়েছেন, যদি এ সম্পর্কে কিছু বলেন। আপনি তো লিবিয়া থেকে এসেছেন এটা আমি জানি, তবে আমার ভিডিও দেখে আপনারা কোন ধরনের উপকারগুলো পেয়ে থাকেন?
জি, আপনার ভিডিও থেকে আমরা যে উপকারগুলো পেয়ে থাকি, যে আপনি মানুষের বিপদে আপদে সবার পাশে দাঁড়ান। যে রাস্তাঘাটে অনেক মানুষ আছে, বাংলাদেশে অনেক ভাই ব্রাদার আছে যারা নাকি অসুস্থ, দুর্বল, রাস্তাঘাটে ঘুমায়, আপনি তাদেরকে সহযোগিতা করেন।
এখানে আমাদের বাংলাদেশি ভাইয়েরা কেউ এগ্রিকালচার বিষয়ে আসে, মালিক খুঁজে পায় না, তাদেরকে হেল্প করেন এবং সবাইকে হেল্প করেন।
আচ্ছা, আমি তো এটা আমি হেল্প করি, এটা নাথিং, এটা আমার কাছে সামান্য কিছু, তাই না? এখন অসংখ্য বাংলাদেশি ভাইরা যারা রাস্তাঘাটে ঘুমায়, যেমন আজকে একটা বাংলাদেশি ভাইয়ের সঙ্গে আমার দেখা হয়েছে, তিনি তা পাগল হয়ে গেছে রাস্তায়, আমি তাকেও হেল্প করবো ইনশাল্লাহ। তা আপনাদের সঙ্গে একসঙ্গে খাওয়া দাওয়া করতেছি, এই সম্পর্কে যদি কিছু বলেন যে কেমন লাগতেছে শহীদ ভাই আজকে মানে একসঙ্গে একই টেবিলে খাইতেছে, যাকে আমরা ভিডিওতে দেখতাম, বাংলাদেশে ফলো করতাম, আজকে সে আমাদের সামনে বসে আছে।
জি আলহামদুলিল্লাহ, শহীদ ভাইয়ের সাথে একসাথে আমরা একই টেবিলে বসে আছি, আমরা খাওয়া দাওয়া করতেছি আলহামদুলিল্লাহ। তার সাথে আমরা আমাদের জীবনের কাহিনী গল্প তুলে ধরেছি। শহীদ ভাইয়াকে আমাদের অনেক ভালো লাগে, তাকে আমরা বাংলাদেশ থেকেই ফলো করছি এবং আশা করছি আপনারা।
আপনি কি বাংলাদেশ থেকে আমাকে দেখতেন?
জি জি, আমি আপনাকে বাংলাদেশ থেকে ফলো করতাম।
আপনার বাংলাদেশের হোম ডিস্ট্রিক্ট কোথায়?
আমার ফরিদপুর জেলা।
ফরিদপুর জেলা।
জি।
মাশাআল্লাহ। আর আজকে আপনি তো আমাকে বাস্তব দেখতেছেন,
জি ভাই, আপনাকে দেখে ভাই আমার অনেক ভালো লাগতেছে যে আমি আপনাকে সামনাসামনি দেখতে পারছি। আমি আপনাকে আরও 2 বছর আগে থেকে আপনার একজন সাবস্ক্রাইবার ছিলাম আমি, যে লিবিয়ার, জি আপনার লিবিয়ার জীবন কাহিনী, আপনার নিজের জীবন কাহিনী এবং অন্যদের জীবন কাহিনী সম্পর্কে আপনি তুলে ধরেছেন, সেগুলো দেখে আমার অনেক ভালো লাগতো ভাইয়া।
মানে 2 বছর আগে থেকে আমাকে ফলো করছেন আপনি।
মাদারীপুর জেলা রাজৈর থানায় আলমদস্তা গ্রাম থেকে হারুনা রশিদ।
আচ্ছা আচ্ছা,
তো আমি লিবিয়া দিয়ে আসছি। লিবিয়া দিয়ে আসাটা অনেক কষ্টের। তো কখনো আসছি নভেম্বরের 12 তারিখে।
আপনি কতদিন আগে এসেছেন লিবিয়া থেকে? নভেম্বর 12 তারিখে।
হুম।
আচ্ছা, তার মানে কয় মাস চলে এখন? মানে বেশ।
এই যে এক মাস 15 দিন, 15 দিনের মতো হবে আমি আসছি।
হুম হুম।
তা লিবিয়া জিনিসটা শুনলেই মানুষের মনে ভয় ঢুকে যায়, কারণ ওইখানে নিরাপত্তা বলতে কিছু নাই।
মানে কোন ধরনের সংখ্যায় ভুগতেছিলেন লিবিয়াতে?
লিবিয়া বলতে মাফিয়াদের ভয় এক, ওইখানে জীবনের কোনো নিরাপত্তা নাই। যদি আমি কখনো মানে রুম থেকে বের হব তারও নিরাপত্তা নাই।
হুম। আপনি কত লক্ষ টাকা খরচ করেছেন লিবিয়া থেকে আসার টাইমে?
আমার 14 লাখ টাকা গেছে।
আমি মনে করি এই যে 14 লক্ষ টাকা খরচ করে আপনারা এসেছেন, এই 14 লক্ষ টাকা অনেকে 20 লাখ, 22 লাখ, 30 লাখ, 40 লাখ, এই জিনিসটা আমি ভাবি সবসময় মাঝে মাঝে ভাবি যে আপনি যদি এই কিছু টাকা বাংলাদেশে ইনভেস্ট করে যে অনেক কিছু করা যেত না।
হ্যাঁ, সেটা যাই তো, কিন্তু কিন্তু আমি কখনো সব সময় মানে ভাবতাম, কারণ
মিষ্টি খান, মিষ্টি খান, এই মিষ্টি খান না, আপনি বলেন, সমস্যা নেই, আপনি বলেন।
আমাদের মানে ওরকম ভাবে যে ভাবনা চিন্তা কখনো ওরকম আসে নাই। কারণ লিবিয়া দিকে ওই ফেলে আসছি, কষ্ট হইলেও মানে আশা ছিল ইউরোপে যাব, ইউরোপে অনেক মানে ইচ্ছা ছিল ইউরোপে যাব, ইউরোপে থাকবো, ইউরোপেই বসবাস করব, এরকম একটা চিন্তা ভাবনা ছিল। তার থেকেই আর অনেকবার ট্রাই করছি আল্লাহর রহমতে সরাসরি আসার, কিন্তু সেটা কখনো সম্ভব হয় নাই। তার জন্য এই জীবনের রিস্ক নিয়ে লিবিয়া দিয়ে আসা লাগছে।
ওকে, তা আপনি লিবিয়া থেকে যে লিবিয়াতে কোন ধরনের কষ্টগুলো ফেস করেছিলেন?
লিবিয়া দিয়া কষ্ট, খাবারের কষ্ট ছিল, বের হইতে পারতাম না, বের হইলে গুলির আওয়াজ পাইতাম, মাফিয়াদের ভয়, মানে
আচ্ছা, এগুলো তো জানে শুনে লিবিয়াতে ঢুকছেন, তাই না?
হ্যাঁ, হ্যাঁ যাই না আসছি, তারপরে এই ভয়টা ভাব মানে তখন আর জানতাম না এতটা ভয় করবে, কিন্তু আসার পরে মানে পরিস্থিতির শিকারে বুঝতে পারছি লিবিয়া কতটা ভয়ঙ্কর জায়গা।
এগুলো ভয়ানক জায়গা, তাই না?
কিন্তু এর আগে দেশে বইয়া ভাবছি সবাই তো যায়, আমিও যাইতে পারবো, সবার কষ্ট হয়, কিন্তু আসার পরে যে এরকম পরিস্থিতিগুলা মানে সামনাসামনি ফেস না করলে বিপদ কি জিনিসটা এটা বোঝা যায় না।
ওকে, তো এখন আপনারা এই যে আর লিবিয়ার কথা আর বাড়াতে চাই না, আমি লিবিয়ার অনেক হিস্টোরি বলছি, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
এখন এই যে এখানে আপনারা আমাকে কিভাবে চিনলেন বা আমাকে কতদিন ধরে ফলো করেন, আর আমি আপনাদের কি বাস্তব হিস্টোরিগুলো আমি কি তুলে ধরি আপনাদের নাকি না মিথ্যা?
না না, আপনি যেটা তুলে ধরেন এটা বাস্তবতা, মানে এটার ভিতর কোনো মিথ্যা কিছু নাই। মানুষের উপকার করেন, মানুষের কোনো কোনো কারণে যদি বিপদে পড়ে, আপনার চোখের সামনে যদি পড়ে, কখনো সেটা মানে ফেলায় যায় না, তার উপকার কইরা বা তার একটা নির্দিষ্ট একটা জায়গায় পৌঁছাইয়া তার উপকার করার চেষ্টা করেন সব সময়। আর আপনার ভিডিওগুলা আগে থাকতেই দেখতাম, ফলো করে রাখছি, তো খুব ভালো লাগতো, সবাই জীবনের কাহিনী শুনতেন, আপনার জীবনের কাহিনীগুলো বলতেন।
তা আজকে যে আমরা একই সঙ্গে একই টেবিলে খাওয়া দাওয়া করতেছি,
এইটা তো মানে কি বলবো, মানে এইটা বলার কিছু নাই। আপনারে দেখার পর খুবই খুশি হয়েছি, আর আপনার সাথে একসাথে খাইতেছি, এইটা অনেক ভাগ্যবান আমি, মানে আমি লাকি যে আপনার সাথে যে এক টেবিলে মানে খাওয়া দাওয়া করতেছি, আপনি আমাদের সময় দিতেছেন, এইটা আমাদের কাছে অনেক কিছু।
জানি না, আমি তো প্রায় অনেক বাংলাদেশি ভাইদেরকে সময় দিয়েছি, প্রচুর বাংলাদেশি ভাইদের, আজকে প্রায় 100-র উপরে বাংলাদেশি ভাইদের সঙ্গে কথা বলেছে, আর এত সময় দিয়েছি আজকে প্রায় 3-4 ঘন্টা, আর আমার ছুটি ছিল বলে আমি সময় দিতে পারছি। তো সুপ্রিয় দর্শক, এই ভাইয়াদের জীবনগুলো, গল্পগুলো আমি সংক্ষেপে সব গল্পগুলো একাত্র করে আমি শোনাতেছি। অনেকে কষ্ট করেছে, অনেকে এখানে কষ্ট সবাই করেছে, কেউ কষ্ট ছাড়া কিন্তু আসতে পারে নাই। লাস্টে ইতালিতে কেমন লাগতেছে বা ইতালিতে কেমন আছেন অলরেডি?
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আসছি যে আশায়, আল্লাহ জানি সেই আশাগুলো পূরণ করতে পারে, বাবা মার ইচ্ছাগুলো জানি পূরণ করতে পারি।
আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, অসংখ্য ভাই অসংখ্য ধন্যবাদ। তো এই ভাইয়ারা অনেক কষ্ট করে এসেছে, এই ভাইয়াদের জীবন গল্পগুলো আমি সংক্ষেপে, আর রেস্টুরেন্টের ভিতরে তো যদি একটু ভয়েসের সমস্যা হয় তা আমি সবার কাছে সরি, কারণ এখানে অনেক কাস্টমার আছে, অনেক মানুষ আছে। আমি চেষ্টা করি আপনাদের সামনে বাস্তব চিত্রগুলো, বাস্তব হিস্টোরিগুলো তুলে ধরার জন্য। এই ভাইয়ারা কিন্তু অনেক কষ্ট করে এসেছে, এখানে যারা এসেছে তারা কিন্তু সবাই কষ্ট করে এসেছে এবং সবার জীবন গল্প কিন্তু প্রায় সেম সেম, সবারই সেম সেম। তা আমি চাই যে আপনাকে বয়সও কম, আনুমানিক বয়স কেমন আপনার?
আমাদের 21-22 সবাই হবে।
মানে 21 থেকে 22 বছর সবার বয়স।
হ্যাঁ, এর মাঝামাঝি আছে।
আর এ পাশে তো আর একটা ভাইয়া আছে, ওনারা দেখছেন। তা আজকে জীবন গল্পটা সংক্ষেপে এখানেই শেষ করি, আপনারা খাওয়া দাওয়া শেষ করেন ইনশাল্লাহ।
এই দর্শকের উদ্দেশ্যে আপনার সাথে মানে
আমার ভিডিও যারা দেখে তার ভিডিওর সঙ্গে কিছু বলেন।
হ্যাঁ, যারাই দেখেন তাদের সম্পর্কে তাকে সবসময় সাপোর্ট করার চেষ্টা করবেন, তাকে ফলো দেওয়ার চেষ্টা করবেন। আল্লাহর রহমতে সে জানি মানুষের আরো ভালো উপকার করতে পারে, জানি সে সবার পাশে থাকতে পারে, এই আশাই করি। আমরাও দোয়া করি সবাই জানি তাকে সাপোর্ট করতে পারি, সে জানি সবাইকে সুন্দরভাবে।
কথা হলো ভাই, সবাই তো এই জীবন কাহিনী শুনলেন, তো এরকম জীবন কাহিনী মানুষের এরকম সত্য কথা মানুষের সামনে তুলে ধরার মতন সাংবাদিক বা ভাইয়ের যে কন্টেন্ট, এই ভিডিওটা, এই ফেসবুক পেজটা সবাই, হ্যাঁ, এরকম লোক জীবনে পাবো কিনা এটাও সন্দেহ আছে।
এটা ইউরোপে এরকম লোক পাবেন কিনা সন্দেহ আছে।
এরকম লোক হয়তো বা আমার জীবনে পাইনি, বা অনেক আমার বন্ধু বান্ধব সবার কাছে শুনছি, সবাই বলছে যে এরকম লোক বা এরকম ভিডিও, সত্য ভিডিও মানুষের সামনে তুলে ধরা, রিয়েল ভিডিওগুলো মানুষের সামনে তুলে ধরার মতন ভিডিও আজ পর্যন্ত আমি জীবনে দেখিনি।
বাস্তব চিত্র বা রিয়েল ভিডিও
আপনার ভিডিও দ্বারা, ইউরোপের যে ভিডিও দ্বারা, আপনার ভিডিওর দ্বারা সবার কাছে সত্যটা পৌঁছায় যায়।
মানে ইউরোপে আর কি।
ইতালি থেকে মানুষ, বাংলাদেশি ভাইয়েরা কিভাবে কষ্ট ফেস করে এই ইউরোপে আসে, বা ইউরোপে জীবনযাত্রা কীরকম থাকে, ইউরোপে কিভাবে মানুষ, ইউরোপেও কষ্ট, এরকম না যে সুখে আছে, অনেক ভাই আছে ইউরোপে অনেক কষ্টে আছে। তো তারা কেমন কষ্ট আছে, কি করতে হবে ইতালিতে আসলে নতুন কাদের জন্য, ক্যাম্পে কিভাবে কি কাঠ না পাইলে কি কাজ করবে না কাজ করতে পারবে না, সেই সম্পর্কে শহীদ ভাই সকল কিছু মানুষের সামনে তুলে ধরে, সত্য, পুরো সত্য কথা মানুষের সামনে তুলে ধরে। তাই এই কারণে শহীদ ভাইয়ের এই পেজটা সবাই ফলো দিয়ে রাখবেন, অবশ্যই শেয়ার করবেন, লাইক কমেন্ট দিয়ে শহীদ ভাইয়ের পাশে থাকবেন।
এ বলে লাস্টের কথা শেষ করলাম। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
শেষ করলাম, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।